Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলো সকাল সকাল তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। চলো তাহলে শুরু করা যাক। 7:30 মতো বাজে, তো ঘুম থেকে উঠে এখন এই বাইরেটা একটু দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ঠান্ডা আছে। আর আমার ননদ এখন উঠোনটা ঝাড় দিচ্ছে, তো ওর ঝাড় দেওয়া হোক আর আমি ওইদিকে চাটা বসাবো, চাও বসিয়ে এসছি। তো তারপরে ভেতরের দিকে যাব, আর ও এদিকে বাসি উঠোনটা একটু ঝাড় দিয়ে দিচ্ছে। উঠোন আমাদের সামনে একদমই নেই, যা আছে একটু পেছনে জায়গা আছে, আর সামনেটা রাস্তা, রাস্তাটাকেই আমরা পরিষ্কার করে ঝাড়টা দিয়ে রাখি। দেখেছো কি হারে ঠান্ডা পড়েছে আর কি কুয়াশা, এই জানলা খোলা যাচ্ছে না, শিরশির করে হাওয়া আসছে। আর এদিকে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, জলটাও ফুটছে, ভালো করে ফুটুক, ততক্ষণে আমি একটু ফ্রেশ হয়ে নিই। তো আজকে আর বাইরে যাইনি কারণ প্রচণ্ড ঠান্ডা আর কানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই একটা মাফলারও জড়িয়ে রেখেছি। আবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। চা করা হয়ে গেছে, তো সবাই মোটামুটি জেগে গেছে আর সবাই ফ্রেশ হয়ে গেছে, তাই সবাইকে চাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমার জন্য নেব এবং চা খেয়ে নেবো, কারণ আমিও ফ্রেশ হয়ে গেছি। চাটা খেয়ে আজকে গোপালকে জাগাবো, কারণ এতটা ঠান্ডা তো গোপালকে একটু দেরি করেই জাগাচ্ছি। প্রত্যেক দিনের মতো রান্নাঘরে চলে এসেছি, কারণ ওর বাবা স্কুলে যাবে সকালবেলা, আমাদের খাওয়া দাওয়া আছে। আজকে রুটি বানাবে না, এর জন্য মা একবারেই ভাত বসিয়ে দিয়েছে, উনুনে ভাত হচ্ছে, আর আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর হবে হচ্ছে aloo peyajkoli ভাজা, তো সেটা কাটতে হবে। ডালটা একটু ফুটতে থাকুক, তারপরে আমি বসিয়ে হচ্ছে আলু আর পেঁয়াজকলিটা কাটবো, কারণ মা আজকে উনুনে ভাত করছে। তো মা ওই যে পেছনে ভাত করছে, আর আমি এদিকে পেঁয়াজকলি আর আলুটা কেটে নিই, তারপরে ভালো করে ধুয়ে টুয়ে ভাজাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো। অলরেডি কিন্তু 9টা প্রায় বেজে গেছে, তো আমার হাজব্যান্ড বললো আজকে 10টা 15-র মধ্যেই বেরিয়ে যাবে, তাই একটু তাড়াহুড়ো করেই করছি। ভাজাটা হয়ে গেলেই মোটামুটি একটু ডাল আলু ভাজা, একটু ডিমের অমলেট করে দেবো, তাহলে খেয়ে যেতে পারবে। ও খেয়ে গেলে একটু শান্তি নিশ্চিন্ত যে মানুষটা একটু পেট ভরে খেয়ে বেরোচ্ছে, কারণ আস্তে আস্তে সেই 4টে 4:30 কোনো সময় আসেই না, একবারে পড়িয়ে টড়িয়ে রাত্রি 10টার সময় বেরোয়। মানে সকাল যদি 10টায় বেরোয় তো রাত্রি 10টায় ফেরে। তার জন্যই তার খাওয়া দাওয়াটা আগেই করে দিই, আর টিফিন দিয়ে দেবো একটু মিষ্টি আর পাউরুটি। এখনও মাঝে মাঝে একটু মানে স্কুলেও খেয়ে নেয়, তো এই হয় আর কি। মোটামুটি একটু টাইম থাকলে টিফিন দিয়ে দিই, না হলেও স্কুল দিয়ে ওখানে রুটি তরকারি কিছু একটা খেয়ে নেয়। আর এদিকে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু peyajkoli আলু ভাজা বসিয়ে দিলাম, কারণ যদি ওর ইচ্ছা করে তাহলে কাঁচা লঙ্কাটা ডলে খেতে পারবে ভাতের সাথে, তার জন্য কাঁচা লঙ্কাও দিয়েছি। তো এদিকে এই যে ভাজাটা একটু নেড়ে চেড়ে নিই, ভাজাটা হতে থাকুক, তারপর নুন হলুদ টলুদ দেবো, দিলেই কিন্তু ভাজা হয়ে যাবে। গ্যাস একদমই জোরে করে দিয়েছি, তাড়াতাড়ি করছি, কারণ আমার হাজব্যান্ডের প্রায় চান হয়ে গেছে, ও আবার খেয়ে বেরোবে, তাড়াহুড়ো করছে। তো আমারও ভাজা মোটামুটি হয়েই গেছে, ব্যাস এবার নামিয়ে নেব। তারপরে হচ্ছে ডালটা ওদিকেও সেদ্ধ হয়ে গেছে, ডালটা কাটাও দিয়ে দিলাম। তো টমেটোর ডাল করবো, এই জন্য ডালটা ভালো করে কাটা দিয়ে নিয়ে তারপরে কিন্তু টমেটোটা দেবো, নাহলে ডালটা কিন্তু ভালো করে সিদ্ধ হতে চায় না। তো এই জন্য ভালো করে কাটা দিয়ে নিলাম। আর ডালে নুনও দিইনি, তো নুনটা এখন দেবো। তো আমি অল্প পরিমাণেই প্রথমে নুনটা দিই, তারপরে পরে চেক করে আবার দেবো। তো ডালও মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে, ব্যাস একটু টমেটোটা সিদ্ধ হলেই মোটামুটি হয়ে যায়। ডালে নুনটা দিয়ে ভূমির জন্য একটু ডাল তুলে রাখবো, কারণ ওকেও এই ডাল সিদ্ধ দিয়ে একটু ডিম সিদ্ধ দিয়ে বাটার দিয়ে ভাত খাওয়াবো। সবসময় খিচুড়ি বা ডালিয়ার খিচুড়ি না খাইয়ে আমি মাঝে মাঝে এভাবেও খাওয়াই, এভাবেও খাওয়ানো বাচ্চাদেরকে ভালো আর স্বাস্থ্যকরও। তো ওর জন্য একটু ডালটা সম্বাদ দিয়ে নেবো। তো আমাদের ডাল তো আমি শুকনো লঙ্কা দিয়ে সম্বাদ দেবো, তো ওরটা দেবো না, আর ওকে সর্ষে ফোড়নের কিছু খাওয়াই না, তাই একটুখানি অলিভ অয়েল দিয়ে নিলাম। এবার একটু পরিমাণ মতো আমি এই অলিভ অয়েলটা ইউজ করছি, তো একটু পরিমাণ মতো হচ্ছে কালো জিরে দিয়ে এবারে হচ্ছে ডালটা ফোড়ন দিয়ে দেবো, ভালো করে ফুটে গেলে নামিয়ে রাখবো। তো ভূমির ডালটা আমি সবসময় এভাবেই মানে সম্বার দিই। আর ভূমির খাওয়ার ব্যাপারেও খুব পছন্দ অপছন্দটা কাজ করে, ও পছন্দ অনুযায়ী খেতে খুবই পছন্দ করে। আর ভূমির কথা হচ্ছে, যখন তোমাদেরকে কিছু কথা বলতে চাই, কথাটা হচ্ছে যে এখন কিন্তু ভূমি বেশ কিছুদিন ধরে খুব বায়না, জেদ, রাগ এবং গায়ে হাত তোলা এগুলো কিন্তু করছে, যেটা কিন্তু ও কখনো করতো না। এটা কিন্তু আমি বুঝতে পারছি এটা বাড়াবাড়িটা হচ্ছে কারণ প্রশ্রয়, কিছুটা প্রশ্রয় এবং কিছুটা হচ্ছে স্ক্রিন টাইম, মানে ওর একটু স্ক্রিন টাইমটা বেশি হয়ে যাচ্ছে। আমি যেহেতু তিনবার মানে খাওয়ানোর সময় ওকে একটু টিভি দেখাই, সকালবেলা একদমই টিভি দেখাই না, তখন এমনিই খাওয়ানোর চেষ্টা করি বই খাতা দিয়ে। আর বাদবাকিটা একটু টিভি দেখছে, কারণ আমি সন্ধ্যাবেলাটা মাঝে মাঝে পড়াই, তো সেই পড়ানোটার সময় ও যদি দুষ্টামি করে তখন ও একটু টিভি দেখাটা হয়ে যাচ্ছে, যার জন্য হয়তো ওর জেদ বায়নাটা বেড়ে যাচ্ছে।
বাচ্চাদের সবসময় নিজস্বতা, নিজের স্বাধীন অনুযায়ী খেলতে দেওয়া উচিত। সেটা করলে কি হয়, বাচ্চারা ভালো থাকে, তাদের মন ভালো থাকে। কিন্তু এক জায়গায় বসে অনবরত টিভি দেখতে থাকলে বা স্ক্রিন টাইম হতে থাকলে সেটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ক্ষতিকর। সেটা ব্রেনের পক্ষেও ক্ষতিকর, চোখের পক্ষেও ক্ষতিকর এবং এই জেদ বায়নার ক্ষেত্রেও কিন্তু ক্ষতিকর। তার জন্য কিন্তু স্ক্রিন টাইমটা কমানো দরকার। আর আমি চেষ্টা করব ভূমির পেছনে আমার 100%টা দিতে এবং ওর যাতে স্ক্রিন টাইমটা আমি একদমই কমিয়ে দিতে পারি, 1 ঘন্টা করে আনতে পারি, সেটার চেষ্টাই করব। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে প্রশ্রয়, মানে অন্যায়কে প্রশ্রয় দেওয়া কখনো কিন্তু বাচ্চাদের উচিত না। এটা কিন্তু ওদের মানে শেখার বয়স, এটা হচ্ছে হাই টাইম ওদের শেখার। ওদের ব্রেন কিন্তু এখন ভীষণ শার্প। এই সময় ওদের কিন্তু অনেকটাই ওরা শিখে ফেলে। যখন আমি যেরকম অবজার্ভ করছি ভূমিকে, ডে বাই ডেও কিন্তু অনেক কিছু নতুন নতুন শিখছে। তো এই সময়টায় যেটা অন্যায়ও করছে, যেটা অনর্থা বায়না করছে, সেটা কিন্তু প্রশ্রয় দেওয়া একদম উচিত না। মানে মারধর করা না, মারধর করলে কিন্তু কোনো কিছুই হয় না। মানে সেটাকে ওকে বুঝিয়ে দিতে হবে যে তুমি যেটা চাইছো সেটা ঠিক নয়, বা তুমি যেটা করছো সেটা অন্যায়, সেটা কিন্তু করো না, আমার পক্ষ থেকে তোমার কিন্তু কোনো সায় তুমি পাবে না। তো আমি কিন্তু 100% বলতে পারি যে আমি 100% চেষ্টা করি ওকে এই অন্যায়ের প্রশ্রয়টা না করতে। কিন্তু কী বলতো, ওদের ভালোবাসার জায়গা, ওদের দাদু ঠাকুমা বা ওর বাবা, সেক্ষেত্রে কিন্তু মানে আমার হাসি পাচ্ছে বলতে, রাগ তারা না করুক, কিন্তু তারা কিন্তু একটু দিয়ে ফেলে মাঝে মাঝে, তারা কিন্তু প্রশ্রয়টা দেয়, কিন্তু এটা উচিত না। এটা কিন্তু আমি সব সময় তাদের বোঝানোর চেষ্টা করি যে তোমরা ভালোবাসো, তোমাদের জায়গা থেকে ভালোবাসো, কিন্তু যেটা অন্যায় করছে, যেটা অন্যায্য বায়না করছে সেটাকে দিও না। একটু কাঁদলে ও যখন বুঝতে পারবে যে আমার কেঁদে কোনো লাভ হচ্ছে না আদৌ, তখন কিন্তু ও সেটা আর বায়না করবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ঘর দোর গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে ফেলেছি। আর আজকে যাব বাড়িতে, কারণ কালকে একটু হসপিটালে যাওয়ার আছে ওর বাবাকে নিয়ে, তো তার জন্য আমি যাব আজকে বাড়িতে। তো তার জন্য জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আমার ব্লগটা তোমরা জানাতে ভুলো না। আমার কাজকর্ম যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো। তোমাদের পাশে থাকাটা, ভালোবাসাটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করাটা আমার জন্য অনেকখানি। তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো বন্ধুরা, তোমরা ভালো থেকো।